সব জল্পনা কল্পনা শেষে অবশেষে ভারতের বিপক্ষে দুই ম্যাচে টেস্ট সিরিজের জন্য 16 সদস্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঘোষিত এই স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেয়েছেন জাকির আলী অনিক। ওয়ানডে ও টি-20-র পর অভিষেকের অপেক্ষায় রয়েছেন তিনি। পাকিস্তান সফরে থাকা দল থেকে বাদ পড়েছেন পেসার শরীফুল ইসলাম। তিনি বাদ পড়েছেন ইনজুরির কারণে। চোটের কারণে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে খেলা হয়নি শরীফুলের। ভারত সিরিজের জন্য ঘোষিত বাংলাদেশের দলে আছেন 4 পেসার। এছাড়া অলরাউন্ডার সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ সহ আছেন 4 স্পিনার। আগামী 19শে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ে। এরপর দ্বিতীয় টেস্ট 27 সেপ্টেম্বর কানপুরে মুখোমুখি হবে দুই দল। ঘোষিত স্কোয়াডটি হল নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, জাকির হোসেন, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাঈম হাসান ও খালেদ আহমেদ। দুর্দান্ত পারফরমেন্সের কারণে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় করেছিল টাইগাররা। এই টেস্টেও কি তার জয় অব্যাহত ধরে রাখতে পারবে? পারবে তো বাংলাদেশ সুন্দর পারফরমেন্স বজায় রাখতে এই ম্যাচে?